এই যে দেখেন পিঠা কে আনছে?
হুম
জোহরা খাতুন, জোহরা বেগম। এই যে এটা কে? জোহরা বেগমের জামাই। লালে লাল একদম, কি সুন্দর লাগে দুইজনের।
হুম রাইট রাইট,
দেখছেন খুব সুন্দর জুটি কিন্তু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম ফাটাফাটি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর ও যে এত আমার, আমি বলি ও আমার বোনের মতো, ও এত সুন্দর করে এগুলি বানায় আর মজা, এত মজা। আমি বলছি অনেক মজা, অনেক মজা।
আমি খাচ্ছি তো, এই যে খাচ্ছি, এই যে খাচ্ছি আমি, খুশবু খাচ্ছে।
এটাকে খাচ্ছে যে খুশবু মামা পিঠা খেয়ে বলছে কেমন হয়েছে?
হ্যাঁ আমি খাচ্ছি, খাই খুব মজা হয়েছে, মজা হয়েছে, বারবার জানি আরো আসবে।
মজা, অনেক মজা।
আলহামদুলিল্লাহ।
এই যে ও বানাইছে, অনেক কিছু বানায় আনছে।
দোয়া করবেন আরো।
এ রবি, এটা ইউ.
এটা ঝুনঝুনি পিঠা পা,
ফ্রেশ পিঠা বাংলাদেশ জেলে খাইবেন যাবার এটা খাইতেন না।
এটা ঝুনঝুনি পিঠা, এটা
এই যে রবি আসছে আমার বাসায় এখন জমজমাট মেজবানের জন্য।
হ্যাঁ, আজকে আমাদের
একদম।
মেজবান হলে মেজবান খাইবে আসছি
রবি ভাই এসছেন এখানে।
মেজবান খাইতে এসি, মেজবানত গান গাইবো,
মেজবানের মেজবানের তাসিল্লান এত যে যে বাংলাদেশে তো আর রবি ভাই চলে এসেছি।
বাংলাদেশ তুন অনার আইন
এ গান গাইবো রবি। তারপরে আর এই সব বাবি জোহরা বেগম আর বোন বাবি নড়ে কুমায়
ইবা কেন খাইছে?
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম।
ওই তো
আল্লাহ
আজি আয় তো মানে হালিয়া পাঞ্জাবি ফিটিতে না যে অবস্থা, টি শার্ট
নারিকেলের পুলি। ইয়া তুই
আমার কাছে অনেক পাঞ্জাবি আছে, কোন সাইজের লাগবে বলেন?
এ দোকান আছে, দোকান আছে, গাড়ি তুই লইছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সাইজের পাঞ্জাবি আছে।
আমি খাবো না, অনেকগুলা খেয়ে ফেলছি।
না, কখন কখন
আল্লাহ খুব সুন্দর সুন্দর জিনিস বানাইতে বে।
না, খান খান খান।
আর ওইবে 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 বলবে ওইবে পছন্দ
গুনুর গুনুর কি বলতি
এটা
করবে।
ফু এ কি জানি না, এটা আমার আম্মারা বলতো পুলি পিঠা, পুলি।
ঝুনঝুনি পিঠা। হ্যাঁ,
পুলি পিঠে আনার দেশত পুলি পিঠে কই
আর এটা নাড়ু।
আর কে জানে মৌসুমি এসি পারলা, মৌসুমি এসে গেছে।
এটা হয়েছে নাড়ু,
ও মাশাল্লাহ মাশাল্লাহ, সো বিউটিফুল। এই সন্দেশ, এটা একটা কাঁচা সন্দেশ বানাইছে।
এটা কাঁচা সন্দেশ,
এটা কি বলছো?
এটা নাড়ু, আর এটা হচ্ছে স্ন্যাক্স।
নাড়ু, নাড়ু, তামিলনাড়ু, লাড়ু লাড়ু, এবার হাতে নাড়ু।
আর কি আর তো হইল কি হয়
এটা সুজি,
আচ্ছা এটা হচ্ছে ফুয়া পিঠা না?
হ্যাঁ, এটা পিঠা অনেকে বলে।
রবি আর একখানা ভিডিও করে দাও,
এটা কি সুজি? সুজি
তোমারও তো বাজে লাগে।
এটা বলিয়েন না, আমার আমার ভাইয়া
এই যে
না না, ও তো টাকা রবি ভাই তো টাকা খাম ব্যাগি কোন
না, আমার না, আমার নাম ওরে করা যাবে না,
হ্যাঁ,
আজকে আমার বাসায়
না
না না, আজকে খাস।
মেজবানের, আমি বলি আমাকে ফেস করো না, আজকে আমার বাসায় মেজবানের অতিথি সবাই।
অবজেকশন।
এখন একটু পরে যে বেল দিচ্ছে কেউ, মৌসুমি এসে গেছে, মৌসুমি আসবে, রবি এসে গেছে। এই যে পিঠা বানায় আসছে জোহরা বেগম। আর জোহরা বেগমের জামাই খুশিতে মানে কি বলবে, এত খুশি, ওনার এত আনন্দ দেখে আমি আর ইয়ে করতে পারতেছি না, আমারও অনেক আনন্দ লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
ওরা
আলহামদুলিল্লাহ।
আমরা যেন সবাই এইভাবে মিলেমিশে থাকতে পারি, আল্লাহ যেন এইভাবে সবাইকে ভালো রাখে।
এটাই। আলহামদুলিল্লাহ। আরো গেস্ট আসবে, আমরা পরে কন্টিনিউ করব। Thank you.
ওকে, আমি এই মুহূর্তে তাইলে একটু গোসল কইরা।
You have a beautiful wife. You never tell me, you know, you bring her over. No introduce me. It's bad. Oh my God.
I was working.
It's so pretty.
Thank you.
Thank you. ঠিক আছে।
ঠিক আছে। Bye bye. Good night.
Bye. Good night. Thank you.
Yeah.
Bye bye. Thank you so much.
Tata. ঠিক আছে।
এগুলো পিঠা তো একটা মজার জিনিস। মজার জিনিস সবসময় পাওয়া যায় না।
আর হাতে করাও হয় না সবসময়।
না,
এটার তো কারিগর জোহরা বেগম সুন্দর করে বানায় পিঠা।
ইয়ে আপনি আসছেন তো?
খুব মজা হয়েছে আসলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি পিঠা ভালো বানাই। আমি ডিজার্ট নিয়ে কাজ করি তো। আমি আগে এটা ইয়া করতাম, সেল করতাম অনলাইনে, এখন অফ দিছি। আমাদের সাহেব অত বেশি পছন্দ করেন না।
সাহেব তো বড় লোক আছে, এই জন্য বউকে কাজ করতে দেয় না, এটা বলো না। বড় লোক হাজবেন্ড থাকলে বউকে কাজ করতে দিবে? হুম? এই যে বড় লোক হাজবেন্ড এখানে আছে, হোসেন ভাই, উনি বউকে কাজ করতে দেয় না। আর পিঠা সেল দিছে, উনি উনি চায় কাজ করতে, বাট কাজ করতে দেয় না হাজবেন্ড। কত লাকি আপনি, দেখছেন? আমা হ্যাঁ, বউ বউকে যে কাজ করতে দেয় না, লাকি না?
তারেক রহমানের সাথে ছবি টবি দিয়েছেন, এটা এখন পজিটিভ হয়ে যেত, ভালো।
কই
দিছিলেন না আওয়ামী লীগ?
মৌসুমি অনেক
এত ভালো, মানে মনে হয় একটু আল্লাহ ওর
আমার মনে হয় খুলনার মানুষ। আমি মিষ্টিটা লিমিট রাখি, সবাই তো
আমার আমি ভিডিও করে করতে পারবো তো না? হ্যাঁ, কারণ আমার আমার একটা চ্যানেল আছে তো, রবি তো আমার প্রত্যেক চ্যানেলেই আছে, প্রত্যেক ভিডিওতে আছে। ও তো আমার ভাই, ও সবসময় আসলে এখানে থাকে তো, আমার কাছে ছাড়াও থাকবে না কোথাও, তো সেই হিসাবে।
পরিষ্কার তো।
হ্যাঁ হ্যাঁ।
না, ও ও এখান থেকে যায় না, ও ওখানেই থাকে, তো ওর ভিডিও বেশি হয়ে যায় আমার কাছে। আমার প্রতিটা ইউটিউবের প্রতিটা ইয়েতে ওর ভিডিও বেশি। হ্যাঁ আছে তো, ওকে ছাড়া ভিডিওই হয় না। গত বছরের এগুলি আরো অনেকগুলি আমি আপলোড করতে পারি নাই। ওই দিন যে গানটা দিছি তোমার, ওই গানটা ওই দিন মানে ওর চিটংয়ের একটা গান লাগবে তো, ওইটা খুঁজে বের করছি আবার মেজবানির জন্য আর কি। হ্যাঁ? আল্লাহ, আমি কি বলবো,
উনি হচ্ছে যে আজকে আমাদের ভিডিও করে আপনাদেরকে দেখাইছিলাম তো একবার, আজকে ওনাকে সরাসরি পেয়েছি।
সরাসরি দেখে আসলে
দেখলাম যে ঘরে এই যে ওই টবে টবে ঘরে গাছ লাগাইছেন, ওগুলি কিভাবে করলেন?
সাত কৃষি।
উনি সাত কৃষিতে খুব
এখন কৃষক মানুষ তো হয়ে যায়, শখ থাকলে হয়।
এখন আমেরিকায় এসেছিল, এখানেই করবে।
না, অনা এখন এই যে অনা আর আর চট্টগ্রামের ভাষা কইবেন, বাকি যা কইবেন আজি।
মৌসুমীও জানহাইবেল লাইছি আইও জানহাইবেল লাইছি।
আচ্ছা, ওকে খুলনা তুলেছি, ওকে চিটাগাং তুলেছি।
খালি খালি দেখা হবে ইনশাআল্লাহ।
খালি আমরা ব্যাগুন দেখা তারপর স্নিগ্ধ আছে মৌসুমীর ছোট বোন।
সাথে স্নিগ্ধ আছে আমাদের,
তো আমরা ব্যাগুন আইবেন বিশেষ করে এই এবং এছাড়া থাকবো বিশেষ করে।
ও এটা কি লাইভ চলে না তোমার গো?
হাসিনা আপা আছে, হাসিনা আপা কিন্তু গয়াত কয়েক সপ্তাহ হইতে ওনার
গান গাইও লাই বলি। হ্যাঁ, তো ওনারা ব্যাগুন আইবেন খালিয়ে মৌসুমি গান গাইব, আয় গান গাইও মারা আর আমার মেজবান হইবেন এই আর কি বেগুন আইসুন।
পাশাপাশি বাংলাদেশের দুর্যোগগুলো এনে আমরা বেশ করে কালেকশন করছি, ওনারা যদি পারেন শরীক হইবেন। তো ববি ভাই তা ওকে বিশ বড় অংশ তিনি পার্টিসিপেট করেন। তো এবং এটা বুঝতে নাই ওনারা রিকোয়েস্ট করছেন যে ওনারা ব্যাগ আইবেন, আর বাংলাদেশের যে মানুষ দুর্যোগের মধ্যে দিয়ে কষ্ট পায় তারার পাশে আমরা দাঁড়াতে চেষ্টা করি।
খালিয়া খালিয়া
আগামী সম্ভব হয় কিছু যদি ওনারা ডোনেট করতেন সব করতে পারবেন।
না, live
তবে অবশ্য যুদ্ধ অবস্থায় নিয়ে আমরা যারা চেষ্টা করি আরো জানি প্রত্যেকখান তার তার স্তর বিভিন্নভাবে হেল্প করতে লাগবে।
আমি
তারপরও খালি এর মেজবান নাম বিশেষ করে আমরা চট্টগ্রাম বাংলাদেশের দুর্গত যে মানুষ আছে তারা না আর কিছু কালেকশন করিয়ে এটা ফাটাই ববি ভাই বিরাট অংশ দেয় এবং ওনারা যারা আইবেন ব্যাগ গুনে সামান্য সময় যে দুই এক দুই এক ডলার দিলে বাংলাদেশের মধ্যে বহুত ইয়ে হইব। ওনারা বেগুন আইবেন।
হ্যাঁ, আমি একটা স্টোর দিব, স্টোরে যে বিক্রি হবে ওখান থেকে কিছু টাকা আমি ডোনেট করব।
তারপরে এটা ওই কিছু স্টোর আইব, স্টোর আইলে তারা আর কি ওই প্রফিটের কিছু অংশ গান আর আর এই দুর্গত মানুষ লাই দিব এবং জানাই আর আশা করি। তো ঠিক আছে, যারা নমায়ুন বা যারা পরিকল্পনা আছে আইবেন আগামী খাই ওনারা বেগুন চলিয়ে আইবেন। টাইম টিভির তো আর আসছি এবং বাংলা নিউজ তো আর আসছি।
এ এরা বলবে বলবে
এবার মৌসুমি মৌসুমি কি কইব আমার শালি বুঝছেন, মৌসুমি চট্টগ্রামে পড়তে পারতো।
ওনারা আইসুন,
ওনারা ওনারা আইসুন আইসুন
ওনারা আইসুন
ও ও হচ্ছে ইন্টারপ্রেটার,
ওরা দুজন গাইও গান গাইও।
আরা দুজন গায়ক
ও মৌসুমি বলতে চেষ্টা করতেছে চট্টগ্রামের ভাষা নিচ্ছে মোটামুটি কঠোর চেষ্টা করতেছে।
বেগুন আইসুন উনি সবাই।
এ ববিকে বসাও।
ববি, ববি, অনেক কিছু বল। এখন আর ববি
এখন মেইন তো
মেইন যে ফাউন্ডেশন, চট্টগ্রাম ফাউন্ডেশনের সভাপতি, যার মাধ্যমে প্রোগ্রামটা হচ্ছে, তিনি ববি চৌধুরী, অনেক
চট্টগ্রাম হুম আর কি খবর ওনার পরিকল্পনা করলে খালি আর
পরিকল্পনা তো আল্লাহর রহমতে বিশাল পরিকল্পনা, ওনারা ব্যাগুন আইবেন, যথেষ্ট সারা মিল পায় এবং আরা we are expecting about five thousand people and we are all ready, you know. সবাই আসবেন, এনজয় করবেন, দল মত নির্বিশেষে সবাই এনজয় করবেন।
আর ব্যাগুন ইস্যু আর বাংলাদেশের দুর্গত এলাকায়
ওনারা যারা আওয়ামী লীগ আছেন তারা নটরাইউন, এটা এটা কোনো দল টল নাই, আর এখন রাজনীতিও নকরি।
না না, হনা দল নাই, হনা আনা কোনো রাজনীতির সম্পৃক্ততা নাই।
হ্যাঁ, ওনারা এক টুকরা গুস্ত যদি রুহুর ভিতরে ঢুকে আওয়ামী লীগ অসুবিধা না, ওনারা আইজেন সেটা মানুষ কি দিবে রাজনীতি আপনি বুঝুন।
এটা আর দল মত জাতি ধর্ম নির্বিশেষে মেজবান ব্যাগুন লাই ওপেন। আর ব্যাগুন এখানে আনন্দ করছিম, একটু ওখানে বসছুম, বইয়ের খাওয়া দাওয়া করছিম।
এক্স্যাক্টলি।
তারপরে বাংলাদেশে যারা দুর্গত আছে আর ববি ভাই বিরাট অংশ এটা ডোনেট করে, আরও তারা তেইলে একটু সহযোগিতা করছেন।
এবার আর অনুষ্ঠান হ্যাঁ, অনুষ্ঠানের মাঝখানে
হ্যাঁ, এবং আরা ববি আর আর যারা শিল্পী যারা আসছেন, মজান মৌসুমী আছে, আর আর ভাই আছে চট্টগ্রামের ভাই, তারপর যে খুশবু ভাই আসছে, আরও যারা আইব, এছাড়াও আর আর যারা দুর্গত মানুষ যে আছে কোনো সাহায্য সহযোগিতা করবে, এছাড়াও ডোনেট করি পারে। তারা তো বাংলাদেশ তো এসে তারপর আরও করছুম। তো ওনারা এখন আইবেন, ওনার তো যদি সম্ভব হয় এটা কিছু কিছু ডোনেট করছেন, আর যদি সম্ভব নয় ওনার জোর জবরদস্তি নেই। হ্যাঁ, তারা চেষ্টা করছেন বাংলাদেশের দুর্গত মানুষের পাশে যেন আরা দাঁড়াতে পারি। তো ধন্যবাদ, ওনারা ব্যাকগুলো আবার দাওয়াত রইল,
আর যারা ডোনেশন না করতে পারবে তারা যেন এক বেলা খেয়ে যায়।
দাওয়াত রইলো, দাওয়াত রইলো সবার।
সবার দাওয়াত রইল। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি কত লাকি দেখছো, মৌসুমী, মৌসুমী আজকে অনেক সুন্দর লাগছে।
পুরো পুরো ইতিহাস হয়ে গেলেন আপনি।
প্রিয়দর্শিনী মৌসুমী,
ইয়া, অনেক সুন্দর মাশাআল্লাহ, so beautiful.
আমিও লাকি আপা আপনার বাসায় আসতে পারে, because আপনার মতন একজন মানুষ।
Thank you,
এই চান্সে একটা ছবি তুলে আনি
thank you so much. তুমি অনেক সুইট।
এই না, এই
Thank you, thank you.
হ্যাঁ,
চান্সে একটা চান্স পাইছি, পরে তো চান্স পাব না। যেহেতু সুন্দর সুন্দর লাগছে।
সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই যে জোহরা, তোমরা দুই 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 গ্রামের মানুষ, দুই গ্রামের মহিলা, দুই গ্রামের
এক গ্রামের, এক গ্রামের,
এক গ্রামের, একই পাড়ার, একই
একই একই পাড়া
মানে এক গ্রামের দুই মহিলা,
মহল্লার,
একই পাড়া,
একই পাড়ার, একই গ্রামের
একই পাড়া।
মহল্লা,
আর একই কাজিনস।
দেখা দেখা বিদেশে।
সো বিউটিফুল.
মহল্লার বড় আপা।
দেখা হলো, দেখা হলো বকুল হাসির বাসায়।
স্যার এগেন
এই যে মৌসুমী আসছে, আমার অনেক ভালো লাগছে। দেখুন সবাই কি সুন্দর। আমি আজকে প্রথম দেখলাম, আমার অনেক সুন্দর লাগছে ওকে দেখে, অনেক ভালো লাগছে।
এই প্রথম লাইভ দেখলো।
অনেকটা ভালো মনের মানুষ দেখলাম, আমার সাথে পরিচয় হলো।
Thank you আপা। বকুল হাসি আপা আমাদের অনেক সবার খুব মানে পছন্দের, আর এ আমারও খুব পছন্দের জন্য যে আমি আসার পর থেকে কখনো আমার এক ফোঁটা মনে হয়নি যে সে আমার, তার সাথে আমার কখনো পরিচয় হয়নি, দেখা হয়নি। মনে হচ্ছে যে একদম আমার নিজের বড় আপার বাসায় আসছি।
Thank you, thank you,
এই জন্য খুব ভালো লাগছে। বকুল হাসি আপার এই চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। খুব ভালো মনের একজন মানুষ।
thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you, thank you.
এই যে এখানে আছে কে?
এটা লাইফের জীবন আছে, লাইফের জীবন আছে।
রবি। এই যে রবি,
আমি তো আগেই বলে দিয়েছি, প্লিজ প্লিজ,
আবার বলো।
আচ্ছা আবার এগেন,
আমি যদি না বলে আবার রাতে খাবার দিবে না ভাই।
সাবস্ক্রাইব।
সবাই সাবস্ক্রাইব করবেন না।
সবাই সাবস্ক্রাইব করবেন।
এইভাবে এই চ্যানেলে
এই আপনার চ্যানেলটা খুব ভালো, আসলে আমি দেখছি প্রতিদিন উনি খুব সুন্দর সুন্দর জিনিস এখানে তুলে তুলে নিয়ে আসেন।
এই চ্যানেলের রাইট,
আপনারা যদি একটু উৎসাহ দেন উনি আরো কিছু উৎসাহিত হবেন।
হ্যাঁ,
Thank you সবাই,
Thank you, thank you question ভাই।
বেশি উৎসাহ হলে সমস্যা।
এবং
এই যে এটা, এটা আমাকে সবসময় এই যে এই লোকটা, এই যে এই লোকটা আমাকে সবসময় নিরুৎসাহ করে।
এটা এটা এটা
দেখেন সবাই এটা।
এবং শোনেন, এই বকুল হাসির চ্যানেলটা হচ্ছে লাইফের জীবন আছে এটার মধ্যে,
না আপা, উনি আপনাকে উৎসাহ দেয়।
হ্যাঁ,
লাইফের জীবন আছে এই এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমি খসরুল Alam বলছি, সবাই ভালো থাকবেন।
thank you. এটা আমার মামা, সেই জন্য বলছে। আর এটা দুষ্টা, এটা আমাকে কখনো বলে না।
না, এটা আমার এটা আমার মামা, এই মামা ছাড়া তো হবেই না।
এই যে জোহরা, তুমি বলো।
হ্যাঁ, আপা অনেক ভালো মনের মানুষ। আপার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং সব ভিডিওগুলো দেখবেন। খুবই ভালো ভিডিও করে এবং খুবই ভালো মনের মানুষ আপা। ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you, thank you, thank you.
thank you, thank you.
চলো আমরা এখন গরুর মাংস, মেজবানের মাংস কেমনে কাটে ওগুলি দেখতে যাই। Let's go. এই যে সকালবেলা গার্ডেন দেখাবো তোমাকে।
সকালে
এই যে লেবু গাছ, লেবু ধরছে আমার, আমার লেবু ধরছে।
এটা এটা বলবেন যেটা মৌসুমী নিজে লাগিয়েছে।
না, মৌসুমি তো গার্ডেন করে।
হ্যাঁ, ওগুলো খুব সুন্দর।
আমার গার্ডেনে সব আছে, আমড়া গাছ, তারপরে আমড়া গাছে আমড়া হয়েছে, ওটা খুব সুন্দর গাছটা। দুইটা গাছ আছে আমার, আমড়া গাছ দুটোই খুব ভালো।
আমরা সকালে তোমাকে আমার গার্ডেন ট্যুর করতে নিয়ে যাব।
আমরা ইনশাল্লাহ নেক্সট টাইম ঢাকা গেলে মৌসুমীর রেস্টুরেন্টে খাবো।
না, সবাই ফিলাডেলফিয়া দেওয়া, সবাই সবাই আমাদের ওই নেক্সট উইকে একটা মেলা হবে, আমি দেখি ওদের সাথে আলাপ করবো, করে এই যে রবি নিতে পারি কিনা।
ইনশাআল্লাহ। কোথায় এটা?
ফিলাডেলফিয়া
আচ্ছা আচ্ছা, ওটা আমি যাবো, দুজনেই যাবো।
আমি ধরলাম এক্স প্রেসিডেন্ট আর কি বা চিটাগাং কমিটির, আর আমরা আর প্রেস ক্লাব আছে, হাতে কান পত্রিকা বাংলা নিউজ সম্পাদক আছে।
আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড।
সম্পাদক তো সেজন্য সারাক্ষণ সংবাদ নিতে চাই।
আজ দেরি হয়ে যাচ্ছে, চলেন চলেন।
আমার গার্ডেনের এই যে সন্ধ্যা ভালো দেখছো,
হ্যাঁ, কি সুন্দর আপা,
আপা আপনার গার্ডেন অনেক সুন্দর,
এই যে এখানে
অনেক সুন্দর।
অনেক সুন্দর গার্ডেন।
সত্যি এই যে মৌসুমি আসাতে আরো সুন্দর ফুলের সাথে
হ্যাঁ,
আমি যদি বিকালে আসতাম আরো ভালো লাগতো,
দাঁড়াইছে।
ভাল লাগতো, কালকে ভাল লাগতো।
কিন্তু আমার গাড়ি যেতে যেতে লেট হয়ে গেছে, আসতে পারেনি। দেখেন কত সুন্দর।
শোনো, তুমি কালকে যখন ইয়ে করবে না, বাইর হবে না, আমরা যাব না, তখন একদম দিনের বেলা আগে ভিডিও করে ফেলবা, বুঝছো?
কখন
সুন্দর লাগবে।
আচ্ছা,
হম, এটা তো এবার করা হয় নাই বুঝছো। এখানে দাঁড়া, একটা সুন্দর করে, সুন্দর লাগতেছে তো।
কি সুন্দর, এটা কি ফুল? গোলাপ ফুল না?
এটা গোলাপ, হ্যাঁ
আমার বাসার গোলাপটা অনেক সুন্দর।
হ্যাঁ, তুমি তো সুন্দর, সেই জন্য আরো সুন্দর লাগবে।